গাজীপুরের কাপাসিয়ায় এগারোটি চোরাই গরু উদ্ধার, চুরির অভিযোগে মামা ও ভাগিনা গ্রেপ্তার। BD Start Tv news গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে থাকছে বিস্তারিত। গাজীপুরের কাপাসিয়ায় কৃষকের চুরি যাওয়া এগারোটি গরু উদ্ধার ও দুজনকে গ্রেফতার করেছে থানা পুলিশ। বৃহস্পতিবার ভোরে উপজেলার রায়েদ এলাকা থেকে স্থানীয়দের সহযোগিতায় এসব গরু উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতরা হল উপজেলার রায়েদ দক্ষিণ পাড়া এলাকার হারেজ আলীর ছেলে শহীদুল্লাহ, বয়স চল্লিশ, ও কিশোরগঞ্জের সাদুল্লাচর এলাকার মৃত আব্দুর রাজ্জাকের ছেলে মোহাম্মদ সুহেল, বয়স একত্রিশ। গ্রেফতারকৃতরা সম্পর্কে মামা ও ভাগিনা। কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামাল হোসেন জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ছোট বড় মিলে এগারোটি গরু উদ্ধার ও দুজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং সাথে আর কে কে জড়িত আছে তাদেরকেও খুঁজে বের করা হবে।
পর থেকে শুনছি যে শীতকালে এখানে গরু চুরি বৃদ্ধি পায় এবং সম্প্রতি বেশ কিছু গরু চুরি হয়েছে, কিন্তু তারা অভিযোগ করে নাই, কিন্তু আমার কাছে একটা জনশ্রুতি আছে। সেই প্রেক্ষিতেই আমরা এই ব্যাপারে সোচ্চার ছিলাম যে কিভাবে এটা রোধ করা যায়। এই রোধ করার প্রকল্পেই, রোধকল্পেই আমাদের এই এই মূলত অভিযান, এই ধারা অব্যাহত থাকবে এবং এই এখানে গরু চুরি নির্মূলের ব্যাপারে আমাদের কাপাসিয়া থানা পুলিশ এবং আমি সর্বাত্মক চেষ্টা করবো ইনশাল্লাহ।